শুক্রবার নবনিযুক্ত উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, আমাদের রাস্তাঘাটে বর্তমানে ট্রাফিক পুলিশ নেই, স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরাই রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন। পরিস্থিতি একটু স্বাভাবিক হলেই আমরা স্কুল কলেজ খুলে দেওয়ার ঘোষণা দেব। কি বলছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ কিংবা খোলা নিয়ে অস্পষ্টতা রয়েছে বেশ কিছুদিন ধরে। এই সংক্রান্ত বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আমরা দেখে নিচ্ছি দৈনিক শিক্ষা.com নামক একটি প্রতিবেদনের একটি আপডেট প্রতিবেদন। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ কিংবা খোলা নিয়ে অস্পষ্টতা। এখানে বলা হচ্ছে, গতকাল শুক্রবার নবনিযুক্ত উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছেন, আমাদের রাস্তাঘাটে বর্তমান ট্রাফিক পুলিশ নেই, স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরাই রাস্তাঘাট ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন। পরিস্থিতি একটু স্বাভাবিক হলেই আমরা স্কুল কলেজ খুলে দেওয়ার ঘোষণা দেব। তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে শিক্ষার্থীরা তো ট্রাফিক কন্ট্রোলের জন্য প্রশিক্ষিত নয়, এই অবস্থায় বাচ্চাদের স্কুল খোলা অনেকটাই রিস্কি। তাছাড়া স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনও রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ সহ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন। এই অবস্থায় অনেকেই আবার শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করতে মানসিকভাবে প্রস্তুত নন। আমরা আশা করছি বিদ্যালয় শীঘ্রই খোলা হবে। তবে ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই রাতের বেলা ISPR inter service public relations জানায় যে আগামীকাল অর্থাৎ ৬ আগস্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খোলা থাকবে। সেই অনুযায়ী দেশের বিভিন্ন স্থানে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা খোলা রাখা হয়েছিল, কিন্তু শিক্ষার্থীরা তেমন একটা উপস্থিত হননি। ৭ এবং ৮ আগস্ট শিক্ষার্থীরা উপস্থিতির হার কিছুটা বেড়েছে। আশা করা যাচ্ছে রোববার থেকে শিক্ষার্থী উপস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে। আমরা জানি কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গত ১৭ জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য ঘোষণা করা হয়েছিল। পরে ৪ আগস্ট প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার ঘোষণা দিয়েছিল প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর। কিন্তু পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় কর্তৃপক্ষকে সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসতে হয় এবং তারপর পরই বলা হয় যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানসমূহ অনির্দিষ্টকালের জন্য বন্ধ। ৫ আগস্ট রাতের বেলা ISPR এর ঘোষণা আসার পর দেশের প্রায় সর্বত্র প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়সমূহ খুলে দেওয়া হয়, যদিও শিক্ষার্থীদের উপস্থিতি ছিল কম। প্রাথমিক শিক্ষার্থীদের অনেক বাবা মা ইচ্ছে করেই বিদ্যালয়ে পাঠাচ্ছেন না, আর ইংরেজি মাধ্যম বিদ্যালয়গুলোতে অনলাইনে সীমিত আকারে পাঠদান চলছে। শিশু শিক্ষার্থীদের পড়াশোনা মোটামুটি বিদ্যালয় কেন্দ্রিক। বিদ্যালয় খোলা না থাকলে তারা কিন্তু বড়দের মতো পড়াশোনার তাগিদ অনুভব করেন না। ৬ আগস্ট থেকে যদিও শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা বলা হয়েছে, কিন্তু মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীরা বিদ্যালয়ে হাজির হননি। হয়তো ১১ আগস্ট থেকে শিক্ষার্থীরা আসতে শুরু করবে। প্রাথমিকের ক্ষেত্রে এখনও সেভাবে কিছু বলা হয়নি, তবে বারবার বন্ধ, পরীক্ষা পেছানো, রাজনৈতিক সহিংসতা সব মিলে প্রাথমিক শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের মানসিক বৈকল্য সৃষ্টি করেছে। আরও সৃষ্টি হয়েছে মানসিক ট্রমা।
বিদ্যালয় খোলার পর তাদের মানসিক ট্রমার বিষয়টি খেয়াল রেখে শ্রেণী কার্যক্রম এবং একাডেমিক বিষয়গুলো নিয়ে কাজ শুরু করা প্রয়োজন। তাছাড়া অনাকাঙ্ক্ষিত বন্ধের কারণে সব ধরনের শিক্ষার্থীদের বিশাল এক একাডেমিক ক্ষতির মুখে পড়তে হয়েছে, যা থেকে কাটিয়ে উঠতে তাদেরকে বিদ্যালয়ে একটু বেশি সময় দিতে হবে। শিশু শিক্ষার্থীরা আবার একটানা বেশিক্ষণ এক কাজে থাকতে পারেন না, তাদের সাইকোলজি আলাদা, তাদের অ্যাটেনশন স্প্যান কম। তাই বিদ্যালয়ে বিরতি দিয়ে দিয়ে হাসি আনন্দের মাঝে দীর্ঘক্ষণ কাজ করাতে হবে, আবার খাবারের ব্যবস্থা করতে হবে। তা না হলে তারা কোনোভাবেই শ্রেণী কার্যক্রম মনোযোগ দিতে পারবে না। এটি সরকার, বিদ্যালয় কর্তৃপক্ষ এবং অভিভাবকগণ যৌথভাবে কাজ করতে পারেন। তা না হলে শিশুদের যে অপরিমিত ক্ষতি হয়ে গেল সেটি কাটিয়ে ওঠা সম্ভব হবে না বলে বছরের যে বাকি কটা মাস আছে তার মধ্যে। কেউ কেউ অনলাইনে লার্নিংয়ের কথা বলছেন, কিন্তু এটি খুবই কার্যকরী হয় না। এটি ডিজিটাল ডিভাইড সৃষ্টি করে, কারণ আমাদের গ্রাম শহর, বড় শহর, ছোট শহর, পাহাড়ি এলাকা, হাওর বাওর সর্বত্রই আলাদা পরিস্থিতি। সেক্ষেত্রে অনলাইন লার্নিং আরও গ্যাপ বাড়াবে বলে ভৌগোলিকভাবে অবস্থিত বিদ্যালয়গুলোর ভিন্নতার কারণে। মাধ্যমিক বিদ্যালয়গুলোর ষান্মাসিক মূল্যায়নের কাজটিও কোটা সংস্কার আন্দোলনের কারণে মাঝপথে থেমে যায়। তবে ষান্মাসিক মূল্যায়নে কোনো নির্দেশনা না এলেও বিদ্যালয় কর্তৃপক্ষ প্রতিটি শ্রেণীর প্রতিটি বিষয়ের উপর ক্লাস চালিয়ে যাওয়া উচিত এবং 2024 সালের পুরো সিলেবাস অনুযায়ী বইয়ের বিভিন্ন চ্যাপ্টার বা শিখন অভিজ্ঞতার উপর শ্রেণী কার্যক্রম চালিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। শিক্ষার্থীরা এমনিতেই বিশাল এক ক্ষতির মুখে পড়ছে। এখন বিদ্যালয় খুলে দেওয়ার পর ষান্মাসিক মূল্যায়নের সিদ্ধান্ত না পাওয়া পর্যন্ত বসে থাকা কোনোভাবেই ঠিক হবে না। গতকাল উপদেষ্টার মন্তব্যের পর প্রতিষ্ঠান প্রধানরা একটু দ্বিধায় পড়েছেন। আগামীতে তারা কি করবেন এই অবস্থায় তারা মন্ত্রণালয় থেকে একটি সঠিক নির্দেশনা চাচ্ছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।